রিয়া, কখন বলেছে তোমাকে চা দিতে? নিয়ে এসো।
হ্যাঁ, আসছি।
তাড়াতাড়ি নিয়ে এসো, ভুলে যেও না আবার। কতবার ডাকতে হয়।
এই নাও তোমার চা।
তোমার গায়ে তো জ্বর।
আরে না, ওই রকম কিছু না, এমনি গা গরম হয়ে রয়েছে।
বসো আগে, বসো এখানে। এমনি গা গরম মানে? তোমার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে। তুমি সকাল থেকে বলোনি কেন আমাকে? তুমি এইভাবেই কাজ করে যাচ্ছ। আমিও তোমাকে চা করে আনতে বললাম। তুমি রেস্ট নেবে এক্ষুনি, শুয়ে পড়ো।
বাড়িতে অনেক কাজ আছে, আমি যদি বাড়ির কাজ না করি তাহলে কে করবে? আমি বাড়ির মেয়ে নই এখন, আমি বাড়ির বউ।
অনেক বড় বড় কথা বলে ফেলছো, এত বড় বড় কথা বলতে হবে না, চুপচাপ শুয়ে পড়ো। তুমি বাড়ির মেয়ে হও আর বাড়ির বউ হও, তোমার শরীরটাও শরীর। আমার শরীর খারাপ হলে তুমি মা বাড়ি মাথায় করে তোলো, আমাকে কাজে যেতে দাও না। আর তুমি বাড়ির বউ বলে কি তোমার কোনো শরীর খারাপ হলে কি তোমায় জোর করে কাজ করতে হবে? কোনো কাজ করতে হবে না, চুপচাপ রেস্ট নাও, ঠিক আছে? তোমার শরীর খারাপ হলে আমরা দু চার দিন মানিয়ে নিতে পারবো, আমি মা আছে তো, বুঝেছো? তুমি চুপচাপ রেস্ট নেবে, কোনো কথা বলবে না। বাড়ির বউ মানে সে বাড়ির কাজের লোক নয়, বাড়ির কাজগুলো সে দায়িত্ব সহকারে ভালোবেসে করে। তারও শরীর খারাপ হয়, তারও রেস্টের প্রয়োজন হয়, তার শরীরও রক্ত মাংসে গড়া, তারও রেস্টের প্রয়োজন হয়। আর সেটা বাড়ির মানুষদের বোঝা উচিত।